গাইস, আজ আমি ফ্যাক্টরির ছাদের উপর ল্যান্ড করে দেখতে পেয়ে অনেকগুলো এনিমি এখানে ল্যান্ড করতেছে, কিন্তু আমার ওই দিনের ভিডিওটার ভিতরে একজন ভাই আমাকে কমেন্ট করছে, ভাই আমার এক কেজি বিচি লাগবে, তুমি আমাকে দিয়ে দিও।
ঠিক আছে।
যেহেতু আমার সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করছে, ওর জন্য তো এক কেজি বিচি তৈরি করতে হবে। আর তোমরা তাড়াতাড়ি ডাবল ট্যাপ করে ভিডিওটাতে লাইক করে দিও, নাহলে পরে ভুলে যাবে।
আচ্ছা।
আমি এডিটিং করে উপরে আইসে সেদিকে একটা ছেলে এখানে ঘুরতেছে, ওকে ওটো শট মেরে ডাউনলোড করে দিই, কিন্তু পরে দেখতে পাই ছেলেটা আমারই মতো সোলো ভার্সেস খেলতেছে। ছেলেটা নতুন জীবন শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে। এদিকে আবার দেখতে পাই একটা সান্ডা প্লেয়ার ঘুরতেছে, মানে নতুন এলিয়েনটা আর কি। তবে গেছে আমি আগে বলে রাখি, এই এলিয়েনের শরীরটা একেবারে রোগা পাতলা, তার জন্য শরীরের বিচি দিটা বেশি একটু ওজন হইব না। এই ঘটনার এক বছর পর দেখতে পাই এদিক থেকে একটা এনিমি আমাকে চাপ দিয়ে পুরো পঞ্চাশ গ্রাম হেলতে নিয়ে আসে। তবে এদিকে আবার তিনটে এনিমি একসাথে রিভাইভ হয়ে ল্যান্ড করতেছে। এই তিনটে এনিমির হয়তো মরণে চুলকানি উঠছে, তাই জন্য এখানে ল্যান্ড করছে। একটাকে বিএসএস দিয়ে চাপ দিয়ে মেরে দিতে গেছিলাম, বাট ছেলেটা গুলাল মেরে নিছে। তবে ওর পাশে থাকা ভাইটাকে বিএসএস দিয়ে চাপ দিয়ে ওর দুইটা বিচি মাপ দিয়ে দিছি। এদিকে আরেকটা বাইকেও বিএসএস দিয়ে চাপ দিয়ে ওর দুইটা বিচি মাপ দিয়ে দিছি। বিচি মাপ দেওয়ার জন্য বিএসএস সেরা। একটু পরে দেখতে পাই ওইদিকের এনিমিগুলো আবার রিভাইভ হয়ে গেছে, ওদেরকে চাপ দিয়ে ওদের দুইটা বিচি মাপ দিয়ে এবার একেবারে প্যাকেট করে ফেলি। আমার তো মনে হয় ভাই তোমার জন্য এক কেজির থেকে বেশি বিচি তৈরি করে ফেলছি।